যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতোই বিশাল একটা নিয়োগ নিয়ে আপনাদের কাছে চলে আসছি। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তাও আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এবার আমি এই পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব, যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, পানালিয়া নবাবগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি। এক, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের নিম্নবর্ণিত সৃষ্ট পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের প্যানেল প্রস্তুতের নিমিত্ত আগ্রহী বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে একটা বিষয় লক্ষ্য করেন, স্থায়ী ভিত্তিতে, এখানে কিন্তু স্থায়ী ভিত্তিতে লোক নেওয়া হচ্ছে। আপনারা এখানে একটা টেবল দেখতে পাচ্ছেন, টেবলের বিস্তারিত আমি সুন্দরভাবে তুলে ধরবো যাতে করে পুরো সার্কুলারটি বুঝতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পদের নাম, বয়সসীমা, বেতন স্কেল ও অন্যান্য ভাতা, জেলা কোঠা। পদের নাম ড্রাইভার পুরুষ, বয়সসীমা সাতাশ চার দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ হতে বয়সসীমা ন্যূনতম আঠারো এবং ঊর্ধ্বে পঁয়তাল্লিশ বছর। যারা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে আছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও বেতন স্কেল ও অন্যান্য ভাতা, প্রবেশ বেতন কাঠামো দু হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল ষোলো হাজার হতে একচল্লিশ হাজার টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা দেওয়া হবে। এছাড়াও জেলা কোটা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র বরিশাল, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কক্সবাজার, ঢাকা, ঢাকা প্রবেশ দুইয়ের ভৌগোলিক এলাকা ব্যতীত দিনাজপুর, হবিগঞ্জ, জামালপুর, ঝিনাইদহ, মাগুরা, মৌলভীবাজার, নাটোর, নেত্রকোনা, নীলফামারী, পটুয়াখালী, পিরোজপুর, রাজশাহী, সুনামগঞ্জ ও সিলেট জেলার স্থায়ী বাসিন্দাদের ও সিলেট জেলার স্থায়ী বাসিন্দার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো বলা হয়েছে সে সকল জেলাগুলোই আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া মোস্ট ইম্পর্ট্যান্ট দুই নম্বরে দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য সকল শর্তাবলী ঢাকা প্রবেশ দুইয়ের website W W W dot P B S two dot Dhaka dot gov dot বিডিতে পাওয়া যাবে। আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা প্রবেশ করে এই নিয়োগের বিস্তারিত সকল তথ্য দেখে নেবেন। এছাড়া এই সার্কুলারটি যা দায়িত্বে রয়েছে Mohammad Mujibur Rahman, senior general manager, ইমেলও দেওয়া রয়েছে। তো আমি আপনাদেরকে আবারও একটা কথা বলতে চাই, এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সেই সাথে আপনারা ওই লিঙ্কে প্রবেশ করে বিস্তারিত শর্তাবলীগুলা দেখে নেবেন, যাতে করে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। এছাড়াও আমি এই পুরো সার্কুলারটি সংক্ষেপে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ দুই হাজার বাইশ, পদের নাম ড্রাইভার পুরুষ, নিয়োগ সংখ্যা অনির্দিষ্ট, মাসিক বেতন ষোলো হাজার থেকে একচল্লিশ হাজার টাকা, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর, জেলা নির্ধারিত জেলা। এছাড়াও যদি আপনাদের কোনো সমস্যা বা অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করুন, আমি যথাসাধ্য আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।